আবারও শুরু হলো ডিজিটাল ভূমি জরিপের কার্যক্রম এবং বলা হচ্ছে যে দুইটি প্রমাণ যদি কোনো জমি মালিকের সংগ্রহে না থাকে তাহলে কোনো ব্যক্তি পাবে না তার নামে রেকর্ডীয় খতিয়ান। এবং আরেকটি বিষয় বলা হচ্ছে যে এই জরিপই হবে বাংলাদেশের সর্বশেষ ভূমি জরিপ, এরপরে আর কোনো জরিপ কার্যক্রম হবে না কিংবা করার প্রয়োজনীয়তা থাকবে না। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা জমির মালিক তারা কিভাবে কিংবা কোন দুটি ডকুমেন্টের মাধ্যমে আগত ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করবেন এবং নিশ্চিন্তে সম্পত্তি ভোগ দখল করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা জমির মালিক তারা কিন্তু রেকর্ড খতিয়ান নিয়ে অনেকভাবে চিন্তিত। এখন আমরা বলে আসছিলাম যে রেকর্ড খতিয়ান দুইটি পদ্ধতিতে সংশোধন করা যায় কিংবা রেকর্ড খতিয়ানে যারা নতুন করে জমির মালিক হচ্ছে দুই পদ্ধতিতে তাদের নাম অন্তর্ভুক্ত করা যায়। একটি হচ্ছে যখন বাংলাদেশে ভূমি জরিপ কার্যক্রম চলে সেই ভূমি জরিপের মাধ্যমে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারে, কিংবা ভূমি জরিপ যদি না চলমান থাকে তাহলে নামজারি কিংবা জমা খারিজ কিংবা আমরা যেটি মিউটেশন বলে জানি সেটির মাধ্যমে আমরা রেকর্ড খতিয়ানে যে ব্যক্তির নাম উঠে যায় তার নাম সংশোধন করে আমাদের নাম অন্তর্ভুক্ত করতে পারি। এখন যখন দেখা যাচ্ছে যে একটি ভূমি জরিপ কার্যক্রম চলমান থাকছে কিংবা হচ্ছে, তখন আমাদের ওই জরিপেই নিজের নাম অন্তর্ভুক্ত করতে হয়। তাছাড়া আমাদের মালিকানা সংক্রান্ত সমস্যা হতে পারে। আপনি নামজারির মাধ্যমে রেকর্ড খতিয়ান সংশোধন করতে পারেন, কিন্তু ভূমি জরিপ কার্যক্রম চলমান অবস্থায় আপনাকে অবশ্যই এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু আপনি ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করেছেন, পরবর্তীতে রেকর্ড খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয়তা তেমন একটা নেই কিংবা করার প্রয়োজন হবে না। এখন যারা এই শেষ কিংবা সর্বশেষ ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন তাদের জন্য ভূমি অধিদপ্তর অর্থাৎ ভূমি জরিপ অধিদপ্তর থেকে বিশেষ কিছু নির্দেশনা রয়েছে। ভূমি জরিপে যেহেতু অনেক ব্যক্তি তাদের নাম অন্তর্ভুক্ত করার আবেদন করে, তো এই জন্য কিছু সমস্যা সামনে আসে। অনেক ব্যক্তি একই জমির মালিক সকলেই দাবি করার কারণে কার নামে ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে এই বিষয় নিয়ে সংশয় থাকে। এজন্য দুটি নির্দেশনা হচ্ছে যে দুইটি প্রমাণ যদি ভূমি মালিকের কাছে না থাকে তাহলে তাদের নামে ভূমি জরিপে নিজেদের নামে খতিয়ান তৈরি করে দেওয়া হবে না। এখন এই দুটির মধ্যে মালিকানা সংক্রান্ত যে ব্যাপারগুলো রয়েছে, অর্থাৎ যে যেভাবে মালিকানা অর্জন করেছে এর উপর ভিত্তি করে কিছু নির্দেশনা রয়েছে। যেমন সর্বপ্রথম যদি কোনো ব্যক্তি তার ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা অর্জনের পরে নিজের নাম ভূমি জরিপে অন্তর্ভুক্ত করতে চায়, তাহলে সর্বপ্রথম তাকে দেখতে হবে যে তিনি ওই সকল সম্পত্তিতে বৈধভাবে এবং ভোগ দখলে রয়েছে, এবং এই ভোগ দখলটা থাকলেই হবে না, তাকে এর সঙ্গে প্রধান যে ডকুমেন্ট কিংবা ভূমি অধিদপ্তর থেকে যে ডকুমেন্টের কথা বলা হচ্ছে কিংবা যে প্রমাণের কথা বলা হচ্ছে সেটি হলো তিনি কিভাবে ওই সকল সম্পত্তির মালিকানা পেলেন এবং সেই মালিকানাটাতে অন্য কারো আপত্তি রয়েছে কিনা। এখন আপত্তি তো থাকতেই পারে। ধরুন রাস্তার পাশে একটি জমি কিংবা এমন একটি জমি যেখানে বসত ভিটে গড়ার মতো সুন্দর একটি বিল্ডিং হবে, সেই বিল্ডিং এ ভাড়া তুলে নিরাপদে জীবনযাপন করা যাবে, কিংবা একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার মতো, কিংবা একটা বিল্ডিং তুলে সেখানে ভাড়া দেওয়া যাবে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। এইরকম জমি জমাগুলো কিন্তু সকলেরই আগ্রহ থাকে কিংবা প্রপার্টিগুলো সকলের আগ্রহ থাকে। এখন এই প্রপার্টিটাতে যদি 4-5 জন ওয়ারিশ হয়, সকলেরই নজর থাকে যে একজন ওয়ারিশ কিংবা একজন ব্যক্তি যদি প্রভাবশালী হয়, ক্ষমতাধারী হয়, তিনি জোর করে সেই সকল সম্পত্তি ভোগ দখল করে রাখতে চায়, এজন্য অন্য ওয়ারিশদের সম্মতি নেয় না। এখন এক্ষেত্রে বলা হচ্ছে যে অবশ্যই ওয়ারিশদের মধ্যে যদি সম্পত্তি ভাগাভাগির ব্যাপার থাকে, তাহলে ভূমি জরিপে যে ব্যক্তি যেটুকু সম্পত্তি ওয়ারিশান সূত্রে পেয়েছেন এবং ওইটুকু সম্পত্তি নিজের নামে রেকর্ডে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন, তাকে অবশ্যই অন্য সকল ওয়ারিশদের সঙ্গে আগে আপোষে বসে একটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে হবে এবং সেই বন্টন দলিলে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে যে তিনি যে সম্পত্তিটি তার নামে রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন সেই সকল সম্পত্তি তিনিই প্রাপ্য এবং তাকেই দেওয়া হয়েছে এবং ওই অংশ তিনি তার ওই খতিয়ানে উল্লেখ করেছেন কিংবা ওই বাটোয়ারা দলিলে উল্লেখ করেছেন। এই ডকুমেন্টটি অবশ্যই লাগবে এবং সঙ্গে যেটি লাগবে সেটি হলো যে সকল সম্পত্তি তিনি ওয়ারিশান সূত্রে দাবি করছেন সেই সকল সম্পত্তিতে তারা ওয়ারিশরা ব্যতীত কিংবা তাদের পূর্বপুরুষ ব্যতীত অন্য কোনো ব্যক্তি মালিকানা দাবি করছে কিনা। এমনও অনেক ঘটনা ঘটে যে অনেক প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে আমরা টাকা ধার নেই কিংবা অনেক দুষ্ট ব্যক্তি টাকা ধার নেয়, নেওয়ার পরে সেই টাকা ধার যে দিচ্ছে এর বিনিময়ে তিনি দলিলপত্র জমা দেন। এখন ওই দলিলপত্র যে সকল সম্পত্তির কথা বলা হয় ওই ব্যক্তি যদি কোনোভাবে টাকা পরিশোধ করতে না পারে তাহলে ওই দলিল বলে তিনি সম্পত্তিগুলো ভোগ দখল করতে থাকেন। কিংবা অনেক ব্যক্তি সম্পত্তি বন্ধক নেয়, নিয়ে ভোগ দখল করতেই আসে, যার কাছ থেকে বন্ধক নেওয়া হয়েছিল সে ব্যক্তিকে যে অর্থ দেওয়া হয়েছিল সেই ব্যক্তি অর্থ ফেরত দেন নেই, যার কারণে তাকে সম্পত্তিগুলো ফেরত দেওয়া হয় না। এখন এই পরিস্থিতিতে ওই সকল সম্পত্তি কিন্তু কোনোভাবেই আপনি ওয়ারিশান সূত্রে মালিকানা দাবি করতে পারেন না, যেহেতু আপনার পূর্বপুরুষেরই মালিকানা ঠিক নাই, আপনাকেও মালিকানা দিয়ে দেওয়া হয়েছে, আপনি জানেন না বিষয়গুলো কিংবা জানেন, তারপরে আপনি যদি এগুলো কাজ করার জন্য প্রচেষ্টা করেন তাহলে আপনাকে এই বিষয়গুলো প্রতারণার শামিল হিসেবে ধরা হবে কিংবা জালিয়াতির শামিল হিসেবে ধরা হবে। এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে অন্যের জমি নিজের বলে পরিচয় দেয়া কিংবা নিজের মালিকানা দাবি করা এবং কর্তৃপক্ষকে ভুয়া তথ্য উপস্থাপন করার দায় কিন্তু আপনার জেল জরিমানাও হতে পারে। আপনি ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেনই না, বরং আপনাকে জেল জরিমানা গুনতে হবে। আর যদি আপনার মালিকানা ঠিক থাকে তাহলে আপনার পূর্বপুরুষরা যে দলিলিক বলে সম্পত্তিগুলো ভোগ দখল করছিল সেগুলো লাগবে, আপনি ওয়ারিশান সূত্রে ওয়ারিশান সম্পত্তি মালিকানা পাবেন, ওয়ারিশান সনদ লাগবে এবং আপনার বাটোয়ারা দলিল অবশ্যই লাগবে। এই ডকুমেন্টগুলো দিয়ে আপনি নিশ্চিন্তে আপনার ওই মালিকানাধীন সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন এবং এই যে ভূমি জরিপ, এই ভূমি জরিপে নিজের নাম রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারবেন। এরপর আরেকটি ব্যাপার হচ্ছে যে ক্রয় বিক্রয় সূত্রে যে আমরা সাবকবলা দলিলগুলো তৈরি করি, এই সাবকবলা দলিল বলেও কিন্তু ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করা যাবে। এক্ষেত্রে আপনার নামে যদি নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন হয় সেটিও হলেও চলবে, কিংবা যদি না হয় তাহলেও কোনো সমস্যা হবে না। কেননা আপনি যদি আসল মালিকের কাছ থেকে, অর্থাৎ যার কাছ থেকে আপনি সম্পত্তির সাবকবলা দলিল তৈরি করে নিয়েছেন, যে ব্যক্তি সম্পত্তির বিক্রেতা, তিনি যদি মালিকানাটা ঠিকঠাক মতো ধরে রাখে, এক্ষেত্রে কিছুক্ষণ আগে যে ব্যাপারটি বললাম যে অনেক ব্যক্তির কাছ থেকে হয়তো সম্পত্তির বিনিময়ে টাকা দেওয়া হয়েছিল, সেই টাকা তিনি শোধ করতে পারেন নাই, সেজন্যও রেখে দিয়েছে, কিংবা বন্ধক নিয়েছে, কিংবা সরকারি কোনো প্রপার্টি হয়তো লিজ নিয়েছিল, লিজের মেয়াদে তিনি সম্পত্তির মালিকানা ধরে রেখেছেন। আপনারা হয়তো জানেন না, কিংবা আপনারা জেনে শুনেও যদি কোনোভাবে এই সমস্ত সম্পত্তিতে নিজের নাম রেকর্ডীয় খতিয়ান অন্তর্ভুক্ত করতে চান, সেক্ষেত্রে হয়তো আপনার যার কাছ থেকে সম্পত্তি দলিল তৈরি করে নিয়েছেন দলিলটাতে কোনো সমস্যা নেই, আপনার নামে হয়তো নামজারি করে ফেলেছেন সেটাও সমস্যা নেই, কিন্তু যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তির মালিকানা পেয়েছেন সেই ব্যক্তি তো আসল মালিক না, কিংবা তার মালিকানাও কিন্তু সমস্যা রয়েছে। সেক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে এবং এই যে মালিকানা চেইনটা আপনার পর্যন্ত এসেছে যে সেটি বৈধভাবে একজন মালিকের কাছ থেকে আরেকজন মালিক, আরেকজনের কাছ থেকে আরেকজনের মালিক, এইভাবে এসেছে, এটি আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে। এবং এই প্রমাণটি যখন আপনার কাছে থাকবে তখন আপনি নিশ্চিন্তে এই ভূমি জরিপে নিজের নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারবেন এবং সম্পত্তি নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবেন। এখন অনেক ব্যক্তি বলে যে আমার নামের নামে যদি দলিল খতিয়ান না থাকে কিংবা রেকর্ড খতিয়ান থাকে পূর্বপুরুষের নামে, আমাদের ওই সকল সম্পত্তি যদি অন্য কোনো ব্যক্তি ভোগ দখল করে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? দেখুন, আপনাকে এই বিষয় নিয়ে এখন যেটা সুস্পষ্ট বক্তব্য সেটা হচ্ছে এই রেকর্ড খতিয়ানের কর্মকর্তারা যদি আপনাকে সমাধান দিতে পারে তাহলে সেটা হবে আপনার জন্য ভালো। তবে বিশেষ ক্ষেত্রে এই বিষয়গুলো সমাধান দেওয়া খুবই কঠিন, কেননা যে দুই শ্রেণীর ব্যক্তির কথা বললাম, এই দুই শ্রেণীর ব্যক্তি যদি কোনোভাবে ওই বন্ধকি সম্পত্তি কিংবা টাকা ধার দিয়ে মালিকানা অর্জন করে, এখন তারা পরবর্তীতে দলিল তৈরি করে নেয়, তাহলে এই দলিলের সত্যায়িত যাচাই করতে গেলে ভূমি কার্যক্রম কিন্তু একটা আদালতের মতো তৈরি হবে। তাই এই বিষয়গুলো এখানে সমাধান করার সুযোগ খুবই কম এবং এই বিষয়টি যদি সমাধান হয় আদালতের মাধ্যমে তাহলে বিষয়গুলো খুব সুন্দর হয় এবং ভূমি জরিপে বিষয়গুলো অন্তর্ভুক্ত করতে সুবিধা হয়। এখন যদি এমন পরিস্থিতি দাঁড়ায় যে এইরকম অবৈধ কোনো ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছে এবং তাদের নামে রেকর্ডীয় খতিয়ান হওয়ার সুযোগ রয়েছে, তাহলে যারা এই যে সম্পত্তির মালিক আসল কিন্তু ভোগ দখলে নেই, কিন্তু তাদের পূর্বপুরুষের নামে রেকর্ড খতিয়ান রয়েছে এবং তারা মালিক, এটি যথেষ্ট পরিমাণে পরিষ্কার, তাহলে তাদের বিষয়ে নির্দেশনা হচ্ছে আপনারা আদালতে মামলা করুন, মামলা করে সম্পত্তির ভোগ দখল কিংবা মালিকানার প্রমাণগুলো প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। যদি ভূমি জরিপ কার্যক্রম চলমান থাকা অবস্থায় সেটি সমাধান না হয়, তাহলে আপনারা ওই মামলাটি যে আদালতে চলমান রয়েছে এই বিষয়ে ভূমি জরিপ কার্যক্রম কর্মকর্তাদেরকে অবহিত করুন, তারা ওই সকল সম্পত্তির ভূমি জরিপ কার্যক্রম স্থগিত করে রাখবেন, পরবর্তীতে সমাধান দিয়ে দিবেন। আর যদি আপনারা রায় পেয়ে যান তাহলে তো কোনো কথাই নেই, সম্পত্তি ভোগ দখলে যেতে পারবেন। এখন যেহেতু ভূমি আইন সংশোধন হয়েছে, তাই আপনার রায় পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখন আপনার ডিক্রি জারির মামলা করার প্রয়োজন হচ্ছে না, আপনাকে সরাসরি সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দুটি বিষয়ের কথা বললাম, এই দুটিই কিন্তু ঘুরে ফিরে বিভিন্ন কায়দা কানুনে সামনে উঠে আসে। আর আমাদের থেকে কোনো ধরনের পরামর্শ নিতে চাইলে কিংবা কোনো কিছু জানতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্সে এসে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।